প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর যে গণিত রয়েছে তার এই প্রথম যে অধ্যায়, আমরা সেখান থেকে তোমাদের যে গুণের অধ্যায়টি রয়েছে সেখান থেকে তোমাদের কিছু অঙ্ক করাবো। তো এর আগে কিন্তু আমি তোমাদের বেশ কয়েকটি পর্বে তোমাদের বাকি অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারো তোমাদের প্রয়োজন অনুসারে। দেখতে পাচ্ছ 1 নাম্বার এগুলা কিন্তু আমরা টোটালটাই করে দিয়েছি। এরপরে আমরা বাকি যে অঙ্কগুলো সেগুলোও করে দিয়েছি। তো আজকে আমি তোমাদের 2 নম্বরের দেখতে পাচ্ছ আমরা 1 থেকে 9 পর্যন্ত অলরেডি করে দিয়েছি। তো আজকে আমি তোমাদের 10, 11, 12 যে অঙ্কগুলো রয়েছে আজকে আমি তোমাদের সেটি করাবো। তো প্রিয় শিক্ষার্থী, আমরা পর্যায়ক্রমে কিন্তু তোমাদের সবগুলো সমাধান করে দেব। তো তোমরা সেই ভিডিওগুলো সবার আগে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও, কারণ সাবস্ক্রাইব করা না থাকলে আমরা যখন ভিডিওগুলো আপলোড করব তখন তুমি কিন্তু সাথে সাথে সেটা পাবে না। তো চলো যাই, আর কথা না বলে আমরা অঙ্ক শুরু করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে এখানে আমি 10, 11 এবং 12 নম্বর যে অঙ্কটি রয়েছে আমি সে অঙ্কটি তুলেছি। এখন আমি পর্যায়ক্রমে সমাধান করাবো। তো এটার সহজ নিয়ম হচ্ছে আমরা শূন্য গালাকে আলাদা করব এবং যে 2 এবং 4 রয়েছে এগুলোকে আমরা আলাদা করব, তাহলে আমরা অতি সহজে করতে পারবো। এটাই হচ্ছে আসলে সহজ টেকনিক। তো দেখতে পাচ্ছি আমরা এখানে 2 0 0 0 রয়েছে, অর্থাৎ তিনটা শূন্য রয়েছে। তো তার আগে কিন্তু 2 রয়েছে, তো 2টাকে আমরা আলাদা করব। এরপর একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে 2-এর পরে শূন্য ছিল তিনটা, আমরা তিনটা শূন্য লিখলাম। এরপর এখানে ছিল 4 এবং দুইটা শূন্য ছিল, তো 4টাকে আমরা সংখ্যার নিচে লিখব। এরপর দুইটা শূন্য ছিল, আমরা দাগের ডান দিকে লিখবো আর কি। তো এখানে দুইটা শূন্য লিখে দিলাম। এরপরে আমরা স্বাভাবিকভাবে যেভাবে গুণ করি সেভাবে করে গুণ করব। যেমন 4কে আমরা 2 দ্বারা যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে 4 দুগুণা 8, আমরা 8 লিখলাম। এরপরে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা জয়টা শূন্য থাকবে তো এটা আমরা দাগের ডান দিকে লিখে দেব। অর্থাৎ এখানে আমাদের শূন্য রয়েছে তিনটা আর দুয়ে পাঁচটা, অর্থাৎ আমরা পাঁচটা শূন্য বসাবো। 1 2 3 4 5। দেখো অতি সহজেই কিন্তু আসলে আমাদের গুণটার সমাধান হয়ে গেল। আমি আবারও রিপিট করছি, দেখো আমাদের দুইয়ের পাশে সংখ্যা ছিল, শূন্যগুলো ছিল আপনার 3টা। তো এখানে দেখতে পাচ্ছি 2 এবং পাশে রয়েছে 3টা, আমরা শূন্যগুলো দিয়ে দিলাম। এরপরে 4 ছিল, আমরা 4 লিখলাম। তারপরে 4-এর পাশে শূন্য ছিল 2টা, আমরা 2টা দিলাম। তো এবার আমরা স্বাভাবিকভাবে যদি গুণ করি তাহলে দেখতে পাচ্ছি 4কে দিয়ে যদি আমরা 2কে গুণ করি তাহলে সেক্ষেত্রে আমরা 4 দুগুণা 8 পাচ্ছি এবং 5টা আমাদের শূন্য ছিল, সেক্ষেত্রে আসলে 5টা শূন্য আমরা দাগের ডান দিকে বসিয়ে দিলাম। এরপর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে লিখব যে অতএব 2000, এখানে 2000 ছিল, গুণিত 400 সমান হচ্ছে আমরা যে উত্তরটা পেলাম এখানে সেটা বসাবো যে 8000, সরি এখানে 8 দিয়ে 5টা শূন্য, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমাধান। তো পরেরটা যদি আমরা করি তাহলে আরেকটু আমরা ক্লিয়ার হয়ে যাব। তো এখানে আমাদের সংখ্যা ছিল যে 8 এবং পরে কিন্তু আসলে 3টা শূন্য রয়েছে, তো আমরা 8 লিখব, এরপরে একটি দাগ টানবো। সেক্ষেত্রে আমাদের শূন্য ছিল কিন্তু 3টা, আমরা 3টা শূন্য বসাবো। এরপরে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে 7 এবং 2টা শূন্য রয়েছে, তো 7টা আমরা বসালাম। এরপরে আমরা 2টা শূন্য লিখলাম। এরপর স্বাভাবিক যে গুণের নিয়ম সেভাবে আমরা গুণ করব, অর্থাৎ 7 এবং 8কে গুণ করব। 7 8 হয় 56, আমরা 56 বসালাম। এরপর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে শূন্যর যে সংখ্যা সেটাকে আমরা টোটাল বসাবো। তো দেখতে পাচ্ছি এখানে টোটাল শূন্য রয়েছে আমাদের 5টা, 1 2 3 4 5, আমরা 5টা শূন্য কিন্তু বসিয়ে দেবো। 1 2 3 4 5টা শূন্য বসালাম, তাহলে কিন্তু আমাদের অঙ্কটি রেডি। অর্থাৎ আমরা কিন্তু লিখতে পারবো এখন যে অতএব 8 দিয়ে 3টা শূন্য গুণিত 700 0, অর্থাৎ 8000 গুণিত 700 সমান আমরা কিন্তু লিখতে পারি যে যেটা উত্তর পেয়েছিলাম 56, তারপর শূন্য পেয়েছিলাম 5টা, 1 2 3 4 5। এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সমাধান, যে 8000কে 700 দ্বারা গুণ করলে আমরা রেজাল্ট পাবো আমরা এই উত্তরটা। এরপরে আমরা 12 নম্বর ঠিক একইভাবে আসলে করব। তো দেখতে পাচ্ছি এখানে 6 দিয়ে শূন্য রয়েছে 3টা, তো আমরা 6 লিখলাম। এরপর ডান দিকে কিন্তু আমরা লিখব 3টা শূন্য, 1 2 3। এরপরে আমরা সংখ্যার নিচে 5 এটা বসিয়ে দেব, 5 বসালাম।
পাঁচের পরে শূন্য ছিল দুইটা, আমরা দুইটা শূন্য বসালাম। এরপর কিন্তু আমরা আসলে গুণ করব স্বাভাবিকভাবে, যেটা গুণের নিয়ম। 5 6 30, আমরা এখানে 30 বসালাম। এরপর কিন্তু আসলে আমাদের শূন্য ছিল টোটাল কিন্তু পাঁচটা, 1 2 3 4 5, আমরা দাগের ডান দিকে কিন্তু পাঁচটা শূন্য বসিয়ে দিব, 1 2 3 4 5। তো দেখতে পাচ্ছ যে আমি গুণটা কিন্তু সম্পূর্ণ করে দিলাম, আগের মতোই কিন্তু এবার বসাবো। অতএব 6000 গুণিত 500 সমান আমরা যে উত্তরটা পেলাম সেটা বসিয়ে দিব। 3 দিয়ে আমরা টোটাল শূন্য পেয়েছিলাম 6টা, আমরা 6টা শূন্য বসিয়ে দিলাম। এটাই কিন্তু আসলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আমি আবারও যদি একটু রিপিট করি তাহলে দেখতে পাবো যে খেয়াল করো এখানে যে এখানে কিন্তু আসলে দুইয়ের পরে তিনটা শূন্য রয়েছে, আমি দুইয়ের পরে তিনটা শূন্য বসালাম, কিন্তু এটা দাগ টেনে শূন্যগুলো একটু ডান দিকে বসালাম। এরপরে ছিল 4, আমরা 4 বসালাম সংখ্যার নিচে। এরপরে দুইটা শূন্য ছিল, আমি দুইটা শূন্য বসালাম। এরপর যেটা করলাম 4 দুগুণে 8 আমি গুণ করলাম। এরপর পাঁচটা যে শূন্য ছিল আমি পাঁচটা শূন্য বসিয়ে দিলাম, তাহলে কিন্তু আমাদের উত্তর চলে এলো। ঠিক সব কোলাই কিন্তু আসলে ওভাবে করে যে শূন্যগুলো দাগের ডান দিকে এবং সংখ্যাটা সংখ্যার নিচে বসে আবার শূন্যগুলো কিন্তু দাগের ডান দিকে বসালাম। এভাবে করে কিন্তু আমরা পর্যায়ক্রমে সবগুলো কিন্তু সম্পূর্ণ করলাম। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।